নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আবারও নিয়ে আইলাম একটা ছোট্ট মিনি ব্লগ। তো এই ব্লগটা পুরা দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ না করিয়া ভিডিও ব্লগটা পুরা দেখিও। তো দেখতে পাইরা এখানে আমরা রেডি হইরাম। তো রেডি হইরাম মানে তো কোনো জায়গায় যাইতে লাগবো। তো আমরা যাইরাম কই? আমরা যাইরাম বিয়া বাড়ি। কেন কি এখন ঠান্ডার দিন, চতুর্দিকে শুধু বিয়া বিয়া বিয়া। এমন একটা দিন নাই যে কোনো নিমন্ত্রণ মানে থাকে না। রোজ দিনও কোনো না কোনো দিকে নিমন্ত্রণই নিমন্ত্রণ। তো সব জায়গা তো যাওয়া যায় না, সময় তো লাগে, প্লাস আমার বড়রও অনেক কাজ, আর সব কাজের মধ্যে দিয়া মানে টাইম বাইর হয়ে যাওয়া অসম্ভব। তো এমন এমন জায়গা আছে যেখানে না গেলে না হয়। তো গতকালকে আসলো এক জায়গায় রিসেপশন, রাত্রে 6টাতে নিমন্ত্রণ আসলো। তো আমরা রেডি হয়ে গেলাম যাওয়ার লাগে। তো রেডি রেডি হইয়া আমরা যখন বাইরে গেলাম। আর বিয়া বাড়ি যাওয়া শুধু বিয়া বাড়ি যাওয়া না, বিয়া বাড়ি মানে হইলো একটু আনন্দ ফুর্তি, বিয়া বাড়ি যাওয়া মানে একটু ভালো মন্দ খাওয়া, বিয়া বাড়ি যাওয়া মানে নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয়, চিন পরিচয়ও করা, মানে যারা লগে মানে চিনরায় কিন্তু কোনো কন্ট্যাক্ট নাই, বিয়া বাড়ি দিলে তারার লগে তোমার দেখা সাক্ষাৎ হয়, একটু গল্প গল্প করা, প্লাস বেশি করে সাজগুজ করা। এমনিতে তো সাজগুজ মানে মেয়েরা তো একটা কথাই আছে যে মেয়েরা সাজগুজ করতে এমনি ভালো পায়। তো এখানে সাজগুজ করিয়া বিয়া বাড়িতে গেলাম। আর যেতে যেতে আমরা লেট হয়ে গেছি। এখানে কি মনার পাপা আইতে আইতে অনেক লেট লাগাই দিছে। একটা কথা কইন জানি যে মেয়েরার 5 মিনিটে রেডি হওয়া আর ছেলেরা 5 মিনিটে বাড়িত ঘুরিয়া হওয়া, এটা মানে অসম্ভব জিনিস। তো এইরকম আমরা মানে যেতে যেতে রাত্রে প্রায় 8:30 9টা বাজে গেছে বিয়া বাড়িত, তখন গেলাম। আর বহুত ঠান্ডা আসলো, কিন্তু সোয়াটার ওটা নিছি না, মানে বিয়া বাড়িত যেতে সোয়াটার পরিয়া মানে কীরকম লাগে। আর এমনি তো মেয়েরা একটা বদনাম, মেয়েরা যত ঠান্ডা গরম বিয়া বাড়িত গেলে তারা ঠান্ডা লাগে না। অ্যাকচুয়ালি ঠিক, মেয়েরা বিয়া বাড়িত গেলে ফ্যাশনের আগে ঠান্ডার কোনো ভ্যালিউ দেয় না মেয়েরা, তারা ফ্যাশনের লাগে সব কিছু করতে পারে। তো এখানে বিয়া বাড়িত গেলাম, বিয়া বাড়িটা বহুত সুন্দর সাজিয়ে আসলো, বউটাও অনেক সুন্দর আসলো। তো বিয়া বাড়িত গেলাম, বউটারে গিফট টুফট দিলাম, গিফট টুফট দিয়ে আবার চাই গেল কফি উফি খাইবার পালা। এখানেও আমি আমার জাল কফি খাইলাম, কফি খাইয়া একটু ফটোশ্যুট করলাম, কেন কি তারা খুব সুন্দর করে এখানে সাজিয়ে রাখছে। আর বিয়া বাড়িত গিয়ে যদি ফটো উঠি নাতে হইব নি, ফটো উঠো উঠিয়া ঠিক মানে এগুলো খাবার পালা। আর খাবার বইতাম যখন মানে আমরা ছোটো মনাটাই বহুত কষ্ট দেয়, তো তাইরা তার জেঠুয়ে লইয়া বই গেছে। তাই আমি পরে কইলে এক কাজ করে আমরা দুজনের মধ্যে চেয়ার একটা দিয়ে তারে বয়াই দিই। তো তারে বয়াইয়া তারে মোবাইল একটা দিলেছি, এখানে তার মায়ে খার আমার মনায় খার, তো সব মিলিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে রাত্রে আই গেলাম করো। আর এরকম মানে ফ্যামিলির লগে কোনো জায়গায় ঘুরতে গেলে তো বহুত ভালো লাগে, চাহে বিয়া বাড়ি হোক আর যে কোনো জায়গা হোক, আর ঘোরাফেরা তো মানে বহুত ভালোই লাগে। তো এরকম মানে মধ্যে মধ্যে কোনো জায়গাতে সবার লগে যাওয়া যায় তে তো আরামও লাগে। তো কীরকম লাগলো আমার এই ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, আর প্লিজ ভিডিওটা পুরা দেখিও। তো আর যদি এরকম আপনারা মানে সাপোর্ট করেন তো নেক্সট টাইম নতুন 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 ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা।